Audio Jungle.
আজকের রাশিফল পঁচিশে জুলাই দু হাজার চব্বিশ বৃহস্পতিবার, তিথি কৃষ্ণ চতুর্থী, জন্মরাশি হল সিংহ, সূর্যোদয় সকাল পাঁচটা, সূর্যাস্ত বিকাল ছটা আঠেরো।
মেষ রাশির রাশিফল, ঋণ মুক্তির সুযোগ পাবেন, ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে, শত্রুর থেকে কোনো সাবধানে থাকুন। উচ্চপদস্থ ব্যক্তির সাহায্যে উন্নতি হবে, সম্পত্তির ব্যাপারে চিন্তা বৃদ্ধি পাবে, পেটের সমস্যা বাড়তে পারে, পিতার জন্য ভালো কিছু ব্যবস্থা নিতে হতে পারে, বেশি অভিজ্ঞতা প্রকাশ না করাই ভালো হবে। পড়াশোনার দিক থেকে দিনটি ভালো হবে। আজ দাম্পত্য জীবনের কষ্ট কেটে যাবে। মেষ রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আর্থিক চাপ আসতে পারে, পরিবারে কোনো বাধার মুখোমুখি হতে পারেন, পেশাগত ক্ষেত্রে তেমন কষ্ট করতে হবে না। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো লাল, শুভ দিক হলো দক্ষিণ। আজকের ভাগ্য সংখ্যা হলো চার। বৃষ রাশির রাশিফল, প্রেমের জন্য কোনো চাপপূর্ণ দিন হতে পারে, অনেক দিনের কোনো আশা পূরণে বাধা আসতে পারে, কর্মস্থানে উৎকণ্ঠা বাড়তে পারে, বাড়ির কাছে কোথাও ভ্রমণ হতে পারে, কাজের ভুল হওয়ার সুযোগ রয়েছে, কুচিন্তার কারণে মানসিক কষ্ট হবে, লটারি থেকে কিছু আয় হতে পারে, প্রবাসীদের জন্য ভালো কোনো সুযোগ আসতে পারে, পাওনা আদায়ে চিন্তা বৃদ্ধি পাবে। বৃষ রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে অর্থভাগ্য খুব ভালো থাকবে, পরিবারের জন্য বাড়িতে কোনো অশান্তি বাঁধতে পারে, পেশাগত ক্ষেত্রে কোনো চাপ বাড়তে পারে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সাদা, শুভ দিক হলো অগ্নিকোণ। আজকের ভাগ্য সংখ্যা হলো তিন। মিথুন রাশির রাশিফল, সকালের দিক থেকে বন্ধুর দ্বারা বিব্রত হতে পারেন, শারীরিক ব্যথা বেদনায় কষ্ট পাবেন, কর্মস্থানে কোনো সমস্যা দেখা দিতে পারে, কারোর সঙ্গে তর্কে জড়াতে পারেন, দাম্পত্য জীবনে কলহ বাঁধতে পারে, কোনো আত্মীয়দের সাথে সমস্যা নিয়ে আলোচনা হতে পারে, সামাজিক সুনাম লাভের যোগ রয়েছে, ব্যবসার ব্যাপারে ভালো যোগাযোগ আসতে পারে, বাড়তি খরচের জন্য দুশ্চিন্তা বাড়বে, চাকরির স্থানে চাপ বাড়তে পারে, মানুষের সাথে দেখা করার সুযোগ পাবেন, কর্মস্থানে মাথা ঠান্ডা রেখে চলতে হবে, পরিস্থিতির বিরুদ্ধে যেতে পারে, অতিরিক্ত কথার জন্য ব্যবসায় অশান্তি হতে পারে, মা বাবার সাথে সুসম্পর্ক বজায় থাকবে। মিথুন রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে দিনটি খুব উপযুক্ত হবে, পরিবারের জন্য কোনো বিবাদ বাঁধতে পারে, পেশাগত ক্ষেত্রে কোনো কষ্ট পেতে পারেন। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সবুজ, শুভ দিক হলো উত্তর। আজকের ভাগ্য সংখ্যা হলো ছয়।
কর্কট রাশির রাশিফল, ভ্রমণে গিয়ে শরীর খারাপের সম্ভাবনা রয়েছে। প্রেমের প্রতি ঘৃণাবোধ আসতে পারে। কোনো ক্ষত থেকে জ্বালা যন্ত্রণা বাড়তে পারে। পাওনা আদায়ে অশান্তি হতে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদ বাঁধতে পারে। পড়াশোনায় শুভ কোনো পরিবর্তন আসবে। ব্যবসার ব্যাপারে চাপ বাড়তে পারে। আজ খুব বেশি উদ্বেগ থাকবেন। বাড়িতে কোনো চাপ আসতে পারে। দিনটি আপনার জন্য আজ উপযুক্ত হতে পারে। কর্কট রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে অর্থভাগ্য খুব ভালো থাকবে। পরিবারের জন্য কোনো বাড়িতে অশান্তি বাঁধতে পারে। পেশাগত ক্ষেত্রে একটু সমস্যার মুখে পড়তে পারেন। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সাদা, শুভ দিক হলো উত্তর। আজকের ভাগ্য সংখ্যা হলো আট। সিংহ রাশির রাশিফল, প্রেমের ব্যাপারে অতিরিক্ত আবেগ দেখাবেন না। শারীরিক ক্ষয় বৃদ্ধি পাবে। সন্তানের জন্য কোনো দণ্ড দিতে হতে পারে। কাজের জন্য ভালো সুনাম বাঁধবে। প্রবাসী কেউ বাড়িতে আসতে পারে। ব্যবসায় খরচ বৃদ্ধি পাবে। বিপদের সম্ভাবনা রয়েছে। কাজের ব্যাপারে উদ্বেগ বাড়বে। খেলাধুলার জন্য কোনো পুরস্কার পেতে পারেন। কর্মচারীর জন্য ব্যবসা বাড়ানোর সুযোগ আসতে পারে। অতিরিক্ত হঠকারিতার জন্য শারীরিক আঘাত লাগতে পারে। পারিবারিক সম্পত্তি নিয়ে অশান্তির সৃষ্টি হতে পারে। সিংহরাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে অর্থ নিয়ে অশান্তি বাঁধতে পারে। পরিবারের জন্য আজ চাপ থাকবে। পেশাগত ক্ষেত্রে আজ লোককে সাহায্য করতে পারবেন। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো কমলা, শুভ দিক হলো পূর্ব। আজকের ভাগ্য সংখ্যা হলো তিন। কন্যা রাশির রাশিফল, বাড়তি কিছু খরচ হতে পারে। আজ শত্রুর মনোভাব বৃদ্ধি পাবে। ব্যবসায় ভালো সুযোগ পেয়ে কাজে লাগাতে পারবেন না। আর্থিক সাহায্য মেলার সম্ভাবনা রয়েছে। পাওনা আদায়ে দেরি হতে পারে। চর্মরোগ বাড়তে পারে। নিজের বুদ্ধিতে আজ কাজ করলে বিপদ থেকে উদ্ধার পাবেন। প্রেমের ক্ষেত্রে আনন্দ পাবেন। চিকিৎসার ব্যাপারে খরচ বাড়তে পারে। কর্মস্থানে আপনাকে কারো কথা মতো চলতে হবে। আত্মীয়দের কাছ থেকে আপনি ভালো সাহায্য পাবেন। অর্থ অপচয়ের জন্য সাংসারিক বিবাদ বাঁধতে পারে। কন্যা রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে অন্যের সাহায্য পাবেন। পরিবারের ক্ষেত্রে খুব ভালো দিন হতে চলেছে। পেশাগত ক্ষেত্রে আজ মানসিক চাপ বাড়বে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সবুজ, শুভ দিক হলো দক্ষিণ। আজকের ভাগ্য সংখ্যা হলো সাত।
তুলা রাশি রাশিফল, বিষয় সম্পত্তি নিয়ে আলোচনা বৃদ্ধি পাবে। সকালের দিকে খরচ বাড়তে পারে। শিক্ষকদের জন্য শুভ কোনো পরিবর্তন আসবে। প্রেমের ব্যাপারে চাপ বাড়তে পারে। প্রতিবাদী মনোভাব আজ বাড়বে। বন্ধুর জন্য আনন্দ পাবেন। স্ত্রীর কাজে শান্তি পাবেন। আর্থিক ব্যাপারে চাপ থাকবে। কর্মস্থানে বাধা নিয়ে চিন্তা থাকবে। চাকরির স্থানে কাজের চাপ বাড়তে পারে। তুলা রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আর্থিক বিষয়ে সাহায্য নিতে হতে পারে। পারিবারিক সমস্যা মেটাতে পারবেন। পেশাগত ক্ষেত্রে আজ ভালো সুযোগ আসবে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সাদা, শুভ দিক হলো অগ্নিকোণ। আজকের ভাগ্য সংখ্যা হলো দুই। বৃশ্চিক রাশি রাশিফল, রক্তহীনতা দেখা দিতে পারে। কোনো মহিলার জন্য স্ত্রীর সাথে বিবাদ বাঁধবে। ব্যবসায় ভালো কিছু আশা রাখবেন না। চাকরির স্থানে উন্নতির যোগ রয়েছে। ব্যয় বাড়তে পারে। কোনো কাজ বারবার চেষ্টা করা বৃথা হবে। আইনি কাজে ভালো সুযোগ আসতে পারে। কোনো বন্ধুর কারণে ক্রোধ বাড়তে পারে। কোনো আশা পূরণের জন্য আনন্দ হবে। পিতার চিকিৎসা খরচ বাড়তে পারে। বৃশ্চিক রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? আর্থিক বিষয়ে অন্য ব্যক্তির সাহায্য নিতে হতে পারে। পরিবারের সাহায্য নিতে হবে। পেশাগত ক্ষেত্রে আজ ভালো কোনো সুযোগ আসতে পারে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সাদা, শুভ দিক হলো অগ্নিকোণ। আজকের ভাগ্য সংখ্যা হলো দুই। ধনুরাশি রাশিফল, বিলাসিতার জন্য খরচ বাড়তে পারে। বাড়িতে বিবাদের জন্য মানসিক কষ্ট হবে। ব্যবসায় একটু শান্তি পেতে পারেন। বিবাহ সংক্রান্ত যোগাযোগ বাড়তে পারে। আজ একটু সাবধানে থাকুন, কোনো বিপদ আসতে পারে। কোনো আত্মীয়ের সঙ্গে থেকে আনন্দ পাবেন। দাম্পত্য জীবনে সুখবর আসতে পারে। পিতার জন্য বিবাদ বাড়তে পারে। চাকরির স্থানে তর্ক বাড়বে। ধনুরাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে পাওনা আদায়ের একটু চাপ আসতে পারে। পরিবারের ক্ষেত্রে একটু সাবধানে থাকুন। পেশাগত ক্ষেত্রে কোনো বিপদ আসতে পারে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো হলুদ, শুভ দিক হলো উত্তর। আজকের ভাগ্য সংখ্যা হলো দুই। মকর রাশির রাশিফল, অতিরিক্ত কাজের চাপে ক্লান্তিবোধ আসবে। সন্তানের জন্য সম্মানহানির সম্ভাবনা রয়েছে। সারাদিন কোনো কাজ নিয়ে ব্যস্ত থাকতে হবে। পিতার সাথে কোনো তর্ক বাঁধতে পারে। ভ্রমণ নিয়ে দুশ্চিন্তা থাকবে। খেলাধুলায় শুভ পরিবর্তন আসবে। ব্যবসায় চুরি থেকে সাবধানে থাকুন। প্রেমে নতুন যোগাযোগ আসতে পারে। সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা নিতে হবে। বাইরের কোনো অশান্তি আসতে পারে। মকর রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে কোনো চাপ আসতে পারে। পরিবারে শান্তি বজায় থাকবে। পেশাগত ক্ষেত্রে আজ পরিচিতি লাভ করবেন। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো নীল, শুভ দিক হলো পূর্ব। আজকের ভাগ্য সংখ্যা হলো চার।
কুম্ভ রাশি রাশিফল। আজ ধর্ম সংক্রান্ত ব্যাপারে তর্কে জড়াতে পারেন। মা বাবার সঙ্গে সামান্য তর্ক হতে পারে। ব্যবসায় শুভ যোগাযোগ আসতে পারে। সম্পত্তি নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। অপরের উপকারের জন্য খরচ বৃদ্ধি পাবে। অংশীদারি ব্যবসায় উন্নতির যোগ রয়েছে। অতিরিক্ত খরচের জন্য ভুল কিছু হতে পারে। কুম্ভ রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আর্থিক ক্ষতির যোগ রয়েছে। পরিবারে সকলে মিলে আনন্দে দিন কাটাবেন। পেশাগত ক্ষেত্রে কোনো ভুল হতে পারে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো নীল, শুভ দিক হলো পশ্চিম। আজকের ভাগ্য সংখ্যা হলো ছয়। মীন রাশির রাশিফল। সহকর্মীদের বিরোধিতা আপনাকে চিন্তায় ফেলবে। বুদ্ধির ভুলের জন্য কোনো চাপ আসতে পারে। বাড়িতে বন্ধু সমাগম হবে। শারীরিক কষ্ট বৃদ্ধি পাবে। বুদ্ধির জোরে শত্রুর জয়লাভ করতে পারবেন। ভাই বোনের সম্পত্তির ব্যাপারে বিবাদ বাঁধতে পারে। সম্মান নিয়ে টানাটানি হতে পারে। প্রেমের সম্পর্কের উন্নতি হবে। দুপুরের পরে কোনো ক্ষতি হতে পারে। আজ বিশেষ কোনো আনন্দ পেতে পারেন। মীন রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আর্থিক সাহায্য মেলার সম্ভাবনা রয়েছে। পরিবারের ক্ষেত্রে খুব ভেবেচিন্তে কথা বলতে হবে। পেশাগত ক্ষেত্রে আনন্দে দিন কাটবে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো হলুদ, শুভ দিক হলো পশ্চিম। আজকে ভাগ্য সংখ্যা হলো পাঁচ। ভালো থাকুন, সুস্থ থাকুন।